ছোট্ট একটি স্ট্রিট ফুডের দোকান, এখানে অনেক রকম চিকেন ওনারা রেডি করে রাখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এগুলা কি?
এগুলো ভাই চিকেন সাসলিক।
চিকেন চিকেন সাসলিং। আর এটা কি?
এটা ভাই মাশরুম, এই যে এটা।
মাশরুম। আচ্ছা, আপনার মাশরুম দিয়ে বেসন দিয়ে এটা ভাজতেছেন।
জি, এটা হচ্ছে স্পেশাল খেতাবুড়ি,
আর এটা স্পেশাল খেতাপুরি। তো চিকেন সাসলিং কত?
এটা তিরিশ টাকা ভাইয়া।
এটা তিরিশ টাকা। আর রানের পিস?
আর লেগ পিস আছে পঞ্চাশ টাকা।
লেগ পিস পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা লেগ পিস দেন আর দুইটা কাঠি দেন। তো আমি একটু দেখাই। ভাই আপনাদের দিনে কেমন সেল হয়?
দিনে ভাই আপনার চারটার দিকে খুলি আর ধরেন এগারোটার দিকে যাই, মিনিমাম চার হাজার পাঁচ হাজার এরকম সেল হয় আর কি।
যাক, মোটামুটি কি আপনার হয়ে যায় তো?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
যাক, আল্লাহর রহমতে হয়ে যায়। আর খেতাপুরির প্রাইস কত?
খেতাবুড়ি প্রাইস পাঁচ টাকা।
পাঁচ টাকা।
জি,
আর মাশরুমের প্রাইস কত?
মাশরুমের প্রাইস দশ টাকা।
দশ টাকা। আচ্ছা, আমাদেরকে একটা মাশরুম দিবেন, ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। আর এটা কি আপনাদের স্পেশাল টক?
আচ্ছা, জি, এটা স্পেশাল টক।
এত পরিমাণ শুকনো মরিচ দেওয়া হয়েছে, আমার শুকনো মরিচ দেখলেই ভয় লাগে। তো যাই হোক, এখন খেয়ে দেখি ওনার খাবারটা কেমন। আসসালামু আলাইকুম। তো চলে আসছি দশ নম্বর গোল চক্করে। তো এই যে শাহালির অপোজিটে এখানে দেখেন কত সুন্দর চিকেন ফ্রাই বিক্রি করতেছে। চিকেন সাজলিং, মানে চিকেন গুলাকেই মোটামুটি শিকে ঢোকানোর পর এটার নাম হয়ে গেছে চিকেন চিকেন সাজলিং। আর এটা হচ্ছে ওনার রানের পিস, আর এটা হচ্ছে মাশরুম। তো মাশরুম দিয়ে জিনিসটা ওনারা বানিয়েছে সাথে বেসন দিয়ে। তো এখন সর্বপ্রথম এটা খেয়ে দেখি এটা খেতে কেমন লাগে। আর এই যে দেখেন ওনাদের স্পেশাল টকটা, বিসমিল্লাহ। হুম, মোটামুটি দেখা যায় কি যারা মাশরুম পছন্দ করেন তাদের কাছে অবশ্যই এটা ভালো লাগবে। তো মাশরুমটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, তো আমার কাছে এটা খেতে খারাপ লাগতেছে না। আর ওনাদের এই টকটা আসলেই খুব মজা, ওনাদের টকটা দারুণ। এখন ফাইনালি আমি চিকেনটা ট্রাই করি। খুব গরম, চিকেনটাও খেতে একদম খারাপ না। তবে আমরা বাসায় যেভাবে চিকেনটাকে মেরিনেট করি, অনেক রকম সস দিয়ে, অনেক রকম মশলা দিয়ে, ওনারা তো আর এত কিছু দেয় না। তো মনে করেন এটা কেমন লাগতেছে, একদম চিকেন ভাজলে যেরকম স্বাদ লাগে অনেকটা ওইরকমই। আর বেশি মজা লাগে হচ্ছে টকের সাথে মিক্স করলে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা যে পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।